আসসালামু আলাইকুম। পরিচয় করা দিচ্ছি আমার এই প্রিয় ভাই, একজন আমাদের রণজিৎ শর্মা দাদা, আমার শ্বশুর বাড়ির সম্পর্কিত আত্মীয় প্রতিবেশী।
রঞ্জিত শর্মা।
আমরা দীর্ঘদিন যাবৎ আমরা যে কক্সবাজারের ঐতিহ্যপূর্ণ আমরা মিষ্টি পান খেয়ে থাকি এবং এটার সুনাম সারা বাংলাদেশ নয় সারা বিশ্বব্যাপী খ্যাত। সেই মিষ্টি পানের বরজের মধ্যে, বরজ বলতে আমরা বাগানকে মেন করছি। তো এই আমাদের এই দাদা অনেক পরিশ্রম করে শারীরিক কসরতের মাধ্যমে ওনার কষ্টার্জিত, আমরা আজকে ওনার মুখের থেকে শুনবো যে কিভাবে উনি এই বরজটা কিভাবে করেছে এবং ওনার উপার্জন কি অবস্থা, আমরা একটু শুনি। কেন আছেন ওনে?
ভালো।
ওনার নাম কি?
আনা রঞ্জিত শর্মা।
রঞ্জিত শর্মা। তো আল্লাহর মতো হবাঙ্গা দিয়ন। হবাঙ্গা মানে আমরা কয়বার ভেঙেছি?
20-50 হাজার টাকা পাইছি, 2800 ভাঙা দিছি।
হ্যাঁ, 28টা ভাঙা মানে 7-8 বার ভেঙেছে, 20-50 হাজার টাকা পর্যন্ত এটা থেকে আল্লাহর রহমতে ইনকাম হয়েছে।
ও
তো অনন্ত এবছরের টার্গেট কি?
ও নতুন বড়।
হদ্দুর মতো টিয়া ফাইবার আশা অবশ্য আছে এই বাগানি বা তো
আমাদের এখানে 2 লাখ টাকা পর্যন্ত পাইবার টার্গেট আছে।
এই বড় ইবাতুন, হ্যাঁ, বাঙিলে এক বিরা 400 120 হয় না,
ও 400 টাকা যেত বাঙিলে এক বিরাট। 400। 120 হাতে যে দুধ ধরা যায়।
আতে যে দুধ ধরা যায় 150 পর্যন্ত, 150 পর্যন্ত।
ও 150 হবে, 150 হবে। হুম।
তাহলে অনন্তন টার্গেট আছে আল্লাহর মতে 2 লক্ষ টাকার মতো বেতন পাইবান।
হ্যাঁ।
এবার হদ্দুর জায়গার ওর ইয়ে 20 করা জায়গা, তাহলে 20 করা জায়গা তো ওনারা এই নিয়ে সারাইবা আনন্দ হন দি
ও 20 করা। হুম। ও তো বড় তো এগুলো একটা একটা ফান লাগাইতো।
না না বুঝছেন হইত না, ওনারা ফানুস সারাইবা আনন্দ বছরের পর উত্তন হরতুন আনন্দ
হুম। আর তো আছে বড়, আরো আছে তো আনি লাগাই।
এবার তো আনি লাগন।
ও
তা আমরা রবীন্দ্র শর্মা দাদার সাথে কথা বলে যেটা জেনেছি, 20 শতক জায়গার উপরে উনি যে 2 লক্ষ টাকা ইনকামের টার্গেট নিয়ে আল্লাহর রহমতে এখান থেকে 7-8 ভাঙ্গা মানে 7-8 বার পান উত্তোলন করেছে। এর মধ্যে উনি 50,000 টাকা এখান থেকে আল্লাহর রহমতে আহরণ করেছে, উপার্জন হয়েছে। ওনার টার্গেটের মধ্যে আরো 1.5 লক্ষ টাকার মতো এখান থেকে পাওয়ার মতো ওনার আশা ভরসা রয়েছে। 1.5 লক্ষ টাকার বেশি যদি পায়, বাজার মূল্য যদি ঊর্ধ্বগতি থাকে, সেক্ষেত্রে উনি বেশি পেলে ওনার জন্য এটা ভালো। তো অনেক একজন কৃষক হিসেবে পরিচয় দিতে নিজের কেন লাগে, ভালো লাগে না?
ভালো।
alhamdulillah। তো উনি রবীন্দ্র দাদা অত্যন্ত স্বাচ্ছন্দ্য, ব্যক্তি জীবন ওনার ছেলে মেয়ে হজন,
আমার তো ছেলে একটা, মেয়ে তিনটে।
উগ্র ছেলে তিন, একটা ছেলে তিনটা মেয়ে, mashaallah।
ও আইএ পাস করছে উকিয়ার কলেজ তো।
একটা ছেলে সে ইন্টারমিডিয়েট পাশ করেছে উখিয়া কলেজ থেকে।
ও ও হুম।
আমরা রবীন্দ্র দাদার মতো কৃষক যারা আছে আমরা সবাই দোয়া করব।
মাইয়া তিনিটাও মেট্রিক দুইটা পাস করছে।
mashaallah। ওনার দুই মেয়ে এসএসসি পাশ করছে, আরেকটা এখন স্কুলে, এবারে এসএসসি পরীক্ষা দিবে, টেস্ট পরীক্ষা দের।
ও আর একটা এসএসসি পাস করবে সামনে, টেস্ট পরীক্ষা দেশ।
তো দাদার জন্য শুভকামনা। তা আমরা কৃষক হিসেবে নিজেকে গর্ববোধ করি নাকি?
ও ও
একজন কৃষক হিসেবে পরিচয় দিতে ভালো লাগে না?
বালা ওমা কি বালা হবে না?
তো আমরা সবাই মানে খণ্ডকালীন উদ্যোক্তা হব। আমাদের এরকম পতিত জায়গা যেখানেই রয়েছে, শুধু কক্সবাজারের মাটিতে বলে কথা নাই, আপনারা যেখানে পারেন আপনার পছন্দের সেই শখ সবজি থেকে শুরু করে আজকের এই যে পান বলেন, যেটাই বলেন, উৎপাদনশীল যে কোনো জিনিস আমরা রোপণের মাধ্যমে উৎপাদনশীল দেশ হিসেবে আমরা নিজেদেরকে পরিচয় দেওয়ার জন্য উপযুক্ত হিসেবে গড়ে তুলব। এটাই যেন আমাদের প্রত্যেকের ব্রত হয়। আসসালামু আলাইকুম, দেখা হবে কৃষক হিসেবে।